একাদশ শ্রেণীতে ভর্তি দুই হাজার পঁচিশ রেজাল্টে নয়, লিখিত পরীক্ষার মাধ্যমে ভর্তি, কলেজে ভর্তির নিয়ম তোমরা আজকে জানবে। দেখো কি বলছে যে এবার আসলে কি ভর্তির নিয়ম চেঞ্জ হতে যাচ্ছে না কি হচ্ছে সারা বাংলাদেশে প্রতিবারের ন্যায় রেজাল্টে ভর্তি হয়, এবার কিন্তু রেজাল্টে ভর্তির কথা বলা হচ্ছে না। তো সেক্ষেত্রে দেখো রেজাল্টের ভর্তি কিভাবে তোমরা হবে বা রেজাল্টে ভর্তি নয় কেন, সারা বাংলাদেশে এই হচ্ছে নিয়ম নাকি শুধুমাত্র কয়েকটা কলেজে নিয়ম, সেই বিষয়ে তোমরা আজকে জানতে পারবে। দেখো এর আগ গত বছর গত বছর থেকে বিগত বছরগুলোতেই হচ্ছে রেজাল্টের মাধ্যমে সারা বাংলাদেশে ভর্তি হয়েছিল। তো এবার হচ্ছে সারা বাংলাদেশে রেজাল্টের মাধ্যমে ভর্তি হবে, তবে কয়েকটা কলেজে, শুধুমাত্র কয়েকটা কলেজে সেগুলোতে কি লিখিত পরীক্ষার মাধ্যমে কলেজে ভর্তি হতে হবে। সেক্ষেত্রে দেখো কলেজগুলো কোনগুলা, কলেজগুলাতে হচ্ছে রেজাল্টের মাধ্যমে নয়, লিখিত পরীক্ষার মাধ্যমে। এই দেশের চারটি, দেশের সেরা, এগুলো হচ্ছে সব থেকে সেরা চারটি কলেজ। সেই চারটি কলেজ দেখো এখানে কি বলছে, ঢাকা, ঢাকা, তারপরে এখানে আমি পুরো ডিটেলস দেখা দেই যে আসলে কোন কোন কলেজগুলোতে হচ্ছে তোমরা যদি ভর্তি হতে চাও তোমাদের ভর্তি পরীক্ষা দিতে হবে, অবশ্যই লিখিত পরীক্ষা। তো এখানে দেখো যে সব প্রতিষ্ঠানের কথা বলছে এখানে, তো এই পরীক্ষাগুলো হবে এমসিকিউ এর মতোই কিন্তু লিখিত পরীক্ষা। হ্যাঁ, তো সেক্ষেত্রে চারটা কলেজ, এখানে জাস্ট মাত্র চারটা কলেজ, সেটা হচ্ছে নটরডেম কলেজ, এটা হচ্ছে নটরডেম কলেজ, এখানে হচ্ছে বিজ্ঞান বিভাগে নটরডেম কলেজে দেখো নটরডেম কলেজে এখানে আসন কত ছিল, নটরডেম কলেজে আসন সংখ্যা বিজ্ঞান বিভাগে আঠারোশো দশ, ইংরেজি বিভাগ, ইংরেজি ভার্সনে, ইংরেজি ইংরেজি ভার্সনে, হ্যাঁ ওটা বাংলা মাধ্যমে, তারপরে ইংরেজি ভার্সনে তিনশো একুশ এবং মানবিকে এত। তাহলে এখন আসো যেগুলো বাদ দেয়, তারপরে লিখিত পরীক্ষার বিষয়, লিখিত পরীক্ষার বিষয় হচ্ছে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, মানে সিলেবাস, তোমাদের যে সিলেবাস ছিল এই সিলেবাসের মধ্যেই হচ্ছে তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। ওয়েবসাইট এখানে কিন্তু দেওয়া আছে, এই যে এনডিসির এখানে ওয়েবসাইট, তোমরা যদি দেখতে চাও তাহলে এনডিসির ওয়েবসাইটে গিয়ে দেখতে পারো। এবং সেক্ষেত্রে মানবিক বিভাগের জন্য বাংলা, ইংরেজি, আইসিটি সাধারণ জ্ঞান এবং ব্যবসা বিভাগের জন্য বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, আইসিটি সাধারণ জ্ঞান এবং বিজ্ঞান বিভাগের জন্য বাংলা, ইংরেজি, উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞানের পরীক্ষা হবে। তারপর দেখো Holy Cross college, Holy Cross college, এখানেও কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, গতবারও হয়েছিল, এখানে এবারও হবে। এখানে বিজ্ঞান বিভাগে আসন সংখ্যা সাতশো আশিটি, মানবিক বিভাগে দুইশো চুয়াত্তরটি এবং ব্যবসা বিভাগে দুইশো চুয়াত্তরটি, মানবিক বিভাগে দুইশো ষাটটি। তারপর লিখিত পরীক্ষার বিষয় একইভাবে, তো এখানে কিন্তু অন্যরকম। দেখো এখানে বলছে মানবিক বিভাগে ইংরেজি সাধারণ জ্ঞান, গণিত, ভূগোল, পৌরনীতি, অর্থনীতি, ইতিহাস, সাধারণ জ্ঞান এবং ব্যবসা বিভাগে বাংলা, ইংরেজি সাধারণ জ্ঞান, গণিত, হিসাব বিজ্ঞান। তারপরে দেখো এখানে এই যে এনডিসি, এটা হচ্ছে তার এই কলেজের ওয়েবসাইট। তারপরে Saint Joseph higher secondary school, এখানেও কিন্তু তোমার হচ্ছে এই হচ্ছে ভর্তি পরীক্ষা হবে এখানে। তবে এই কলেজগুলোতে ন্যূনতম জিপিএ লাগবে, অবশ্যই মার্ক লাগবে। তারপর হচ্ছে এখানেও দেখো এই যে হচ্ছে Saint Gregory High School and College, এখানেও কিন্তু তোমার ভর্তি পরীক্ষার মাধ্যমেই হবে। তো এই কলেজগুলাতে সাধারণত ভর্তি পরীক্ষার মাধ্যমেই অনুষ্ঠিত হবে তোমার এই হচ্ছে একাদশ শ্রেণীতে ভর্তি হবে। এবং বাকি যে কলেজগুলো আছে এই কলেজগুলোতে সাধারণত জেলা পর্যায়ের কলেজগুলোতে এ প্লাস লাগবে এবং উপজেলা পর্যায়ের কলেজগুলোতে মোটামুটি ভালো মার্কস হলেই তোমরা ভর্তি হতে পারবে। তবে অন্য অন্য কলেজগুলোতে জিপিএর মাধ্যমে ভর্তি হবে, সেইটি চিন্তা করতে হবে না। এবং পরবর্তীতে যদি সারা বাংলাদেশেই যদি হচ্ছে রেজাল্টের মাধ্যমে না হয়ে যদি পরীক্ষার মাধ্যমে ভর্তি হয় তাহলে সেটা তো আমরা অবশ্যই জানতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে এবং একাদশে ভর্তি কবে শুরু সেটা জানতে এবং একাদশে ভর্তির সংক্রান্ত সকল আপডেট জানতে অবশ্যই সাথেই থাকুন।